আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব খেপসা। তো খেপসার জন্য এখানে আমি বাসমতি চাল নিছি। চালটাকে আমি সুন্দর করে ধুয়ে নিছি। তো এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর কি ভালোভাবে ভিজার জন্য তো যতটুকু সময় লাগে ততটুকুই রাখবো। আর আমি এখানে তেল গরম করে সব মশলা দিছি, কিছু গোলমরিচও দিছি। তো খেপসা রান্না করতে কিন্তু আদা রসুন পেঁয়াজ এগুলি কিছু লাগে না। এই যে দেখেন চালটা ভিজে গেছে। তো তেলটা গরম করে আমি ওই মশলাগুলি ছেড়ে দিছি। আদা রসুন কিন্তু দেই নাই এখানে, পেঁয়াজও দেই নাই। খেপসা রান্নায় কিন্তু আদা রসুন পেঁয়াজ এগুলি লাগে না, শুধু গরম মশলা দিলেই হয়। আর এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো আমার এই চালটা একটু মোটা, তাই এই চালটার মধ্যে একটু পানি বেশি লাগবে। আপনারা আপনাদের মতো পরিমাণ মতো করে পানি দেবেন যে আর কি রান্না করবেন। আর খেপসা রান্না করতে কিন্তু এই তেলের মধ্যে চালটা দিয়ে ভাজবেন না, নাড়াচাড়া দেবেন না। তেলের মধ্যে চালটা ছেড়ে দিয়ে কিন্তু পানিটা দিয়ে দিবেন। নাড়া দিলে কিন্তু চালটা ভেঙে যাবে। তো পোলাও চাল কিন্তু নাড়তে হয়, ভাজা ভাজা করতে হয়, ওরকম করবেন না। তেলটার মধ্যে চালটা ছেড়ে দিয়ে পানিটা দিয়ে দেবেন। তো আমি এভাবেই রান্না করি, আমাকেও একজনে শিখাইছে। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম। তো এখন আর কিচ্ছু দেব না, আদা রসুন কিছুই দিইনি এখানে। তো এখানে আমি এখন আর এমনভাবে পানি দেবেন যেন পানিটা বেশি হয়ে না যায়। তো এই যে দেখেন আমার খেপসার পানিটা কিন্তু ঠিক আছে, এই যে চালটাও কিন্তু আদা সিদ্ধ হয়ে এসেছে। সবচেয়ে বেশি সিদ্ধ কিন্তু গরম পানিতে হয়ে যায় যখন ফুটে ভিজানো রাখা হয়। তো আমার খেপসাটা হয়ে গেছে। আমি কিন্তু বেশি নাড়াচাড়া দেবো না, শুধু একটা নাড়া দিলাম, তলা থেকে উঠিয়ে দিলাম। তো এখানে আমি খেপসাটাকে ভালো করে ঢেকে মানে কি আধা ঘন্টার মতো রেখে দেব। তারপরে যখন আমি দেখব নিচের পানিটা শুকিয়ে গেছে, তখন শুধু আর একটা হালকা করে নিচ থেকে আমি ওই চালটাকে উঠিয়ে দেব। আর বেশি নাড়তে গেলে ওই চালটা ভেঙে যাবে, আনাম থাকবে না, যেহেতু বাসমতিতে চাল লম্বা থাকে। তো আমার এই বাসমতি চালটা এত বেশি লম্বা হয়নি, কারণ এই চালটা একটু পুরান। আর এই চালটার খেপসাটা এত বেশি আমার কাছে ভালো লাগে না। আরেক পদের চাল আছে, ওইটা বেশি ভালো লাগে, আর ওইটার চালটা আরও বেশি বড়। কিন্তু এই চালটার দামটা কিন্তু বেশি, যেটা আমি পছন্দ করি ওই চালটার চাইতে।
তো এখানে আমি বাদাম ভাজলাম। আমরা কিন্তু বাদামটা অনেক বেশি পছন্দ করি খেপসার সাথে খাওয়ার জন্য। বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা এগুলি আমি করে নিতেছি। এখন আমি কিশমিশটা ভাজতেছি। তো এইভাবে দেওয়ার কারণ যেন সবটি কিশমিশ ছড়িয়ে ছিটিয়ে না যায়, তোলার সময় দেখা যায় যে অনেক বেশি পুড়ে যায়, তার জন্য এটার মধ্যে রেখেই ভাজতেছি। তার একটু হালকা করে ভাজবো। এই যে এখন আমার কিশমিশটা ভাজা ঠিক আছে, একটু কালার এসেছে কিন্তু পুড়ে যায়নি, দেখা যাইতেছে যে পুড়ে গেছে কিন্তু পুড়ে যায়নি, এটাই ঠিক আছে। আর বাদামটাকেও আমি মশমশা করে ভেজে নিছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করব। খেপসার সাথে পেঁয়াজ বেরেস্তা, বাদাম এগুলি না হলে কিন্তু ভালো লাগে না, কিন্তু আমাদের অনেক পছন্দ। আমরা যখন বাহিরে খেতে যাই তখন কিন্তু এভাবেই দেয়। আর এখানে আমি কিছু কিমা নিয়ে, কিমা ছিল আর কি ঘরে, এটি হইতেছে গানামের মাংস। তো এটিকে এখন আমি বানিয়ে নিতেছি, ভাজবো। তো আমি আমার হাজব্যান্ডকে ভিডিও করতে না করছিলাম, তো ও ভিডিওটা করে দিছে আমারে যে থাক একটু শেয়ার করো, যেহেতু তুমি দিবা। তো এখন আমি এই যে আমার কাবাবগুলি ভেজে নিতেছি। তো আমার হাতটা ধুইনি, কেউ কিছু মনে করবেন না। আমি এখানেও মনে করছিলাম যে আমার হাজব্যান্ড মোবাইলটা অন করে রেখেছে, আমি জানি না, তো এভাবেই দিতেছি। তো তারপরে ভাবলাম থাক, যেহেতু ভিডিও করেই ফেলছে তো শেয়ার করি। তো কাবাবটা খেপসার সাথে এত খাই না, এত মাংস দিয়ে খাওয়া হয়, তো কাবাব দিয়ে এত বেশি খাওয়া হয় না। খেপসার সাথে মাংস, তারপরে আপনার বেগুন ভাজা, এগুলি কিন্তু ভালো লাগে। তো আজকে কিন্তু আমি খেপসার জন্য মাংসটা রান্না করিনি, আরও একটা ভিডিও আছে ওখানে দেখে নেবেন খেপসার মাংসটা কিভাবে রান্না করে, যদি কেউ রান্না করতে চান। আর দেখেন আমার চালটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে। আর আজকে আমি খেপসাটা খাবো মাছ দিয়ে। তো মাছটা আমি ভাজা করিনি, আমি ফ্রাই করিনি। মাছটা আমার হাজব্যান্ড বলতেছে যে আজকে শীত পড়েছে বেশি, যত শীত পড়বে তত কিন্তু খেপসা বেশি ভালো লাগে। কিন্তু খেপসা তো সৌদি আরবে 12 মাসেই থাকে, এটা যেহেতু সৌদিয়ানদের ট্রেডিশনাল খাবার। তো আজকে যে ভাজা মাছ দিয়ে খেপসা খাবো, যেহেতু আমি মাছটা বাসায় ভাজি নাই তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এটা মাতাম থেকে, মানে কি যেখানে বাজে আর কি, মাতাম বলে ফেলছি সরি, ওখান থেকে ভেজে আনছে।
তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর একবার বাসায় ট্রাই করে দেখবেন আপনারা। খেপসা হয়তো অ্যাভেলেবেল বাংলাদেশে খাওয়া হয় না, মনে করে যে না জানি কি রান্না করতে অনেক কষ্ট। আসলে কিন্তু পোলাওর চাইতে খেপসাটা রান্না করতে সহজ বেশি। পোলাওটা রান্না করতে গেলে বেশি ভাজা ভাজা করতে হয়, এটা কিন্তু গরম তেলের মধ্যে যে চালটাকে ছেড়ে দিলেই হয়, চালটাকে আর ভাজা ভাজা করতে হয় না, আদা রসুন লাগে না, কিছুই লাগে না, শুধু গরম মশলা লাগে, আর কিছুই দেওয়া হয় না। তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যখন আমরা মাতামে খেতে যাই, ওই খেপসাতে কিন্তু গানামের যে লেজ আছে, ওই লেজের <clears throat> গানামের যে লেজ আছে ওই লেজের তেল দিয়ে রান্না করে। যারা গানাম খেয়েছেন, বাসায় কোরবানি দিয়েছেন, তারা হয়তো জানেন যে গানামের লেজে কিন্তু অনেক সুন্দর তেল জাতীয় একটা মাংসের মতো ইয়ে থাকে, এটা কিন্তু ওটা কষিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখেন আমার জন্য আমার হাজব্যান্ড এক্সট্রা করে মরিচ দিয়ে আনছে, আর তাদের জন্য দুইটা আনছে, এই তাদের জন্য মরিচ দেয়, আমারটার মধ্যে মরিচ দিয়ে আনছে। যেহেতু আমি ঝালটা অনেক বেশি পছন্দ করি, ঝাল খেতে ভালোবাসি, তার জন্য আর কি ঝাল দিয়ে ভেজে আনছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আমার খেপসা রান্নাটা কেমন লাগলো। আর যদি কেউ আরও ভালোভাবে দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আরও ভালোভাবে দেখিয়ে দেব। আর ভালোভাবে দেখানোর কিছু নাই, আমি যেভাবে রান্না করছি এভাবেই খেপসা রান্না করে। তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। মাছটা যেহেতু ঝাল করে ভেজে আনছে, তার জন্য মাছটা অনেক বেশি ভালো লাগতেছে। আর এই যে দেখেন আমার চালটা কিন্তু অনেক বেশি ঝরঝরা, আগে দেখাতে মনে নেই তাই এখন দেখিয়ে দিলাম। আর এই চালটা এত বেশি আর কি লম্বা না, একটু ছোটোই ভাতটা হয়েছে। আর এই যে দেখেন এখানে হাসতেছিলাম যে এই মাছটা হয়তো বুড়া, এই মাছটা দাঁত পড়ে গেছে। তো মাছটা নেড়ে চেড়ে দেখলাম, অনেক হাসাহাসি করলাম যে বুড়া মাছ আনছো তুমি আমার জন্য। তো ভিডিওটা এখানে।